নমস্কার, জয় মাতা বাগদেবী। যাই হোক, আমি বলে থাকি যে মালব্য যোগ বলুক, যে হাতে রাজযোগ বলুন, যে যোগ থাকুক না কেন, আমরা বলি না যে এরকম ফল পাবে, কিন্তু দেখা গেছে সময় মতো ফল পাচ্ছে না। কেন পাচ্ছে না? এই হাতটা দেখে আমি বোঝাবার চেষ্টা করবো। দেখুন, এই এই যোগটাকে আমরা বলি মালব্য যোগ, এবং এরকম খুব বা থাকবে, ভাগ্যরেখাটা এখানে সুন্দর চলে যাবে, এটাকে আমরা মালব্য যোগ বলছি। মালব্য যোগ কী হচ্ছে? গাড়ি, বাড়ি, নারী, ওনার যে মানসিক বা চাহিদা, যে কোনো জিনিস ওটা পাবে এবং পাওয়ার যোগ্য। কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে দেখুন, এই মালব্য যোগে এই ফল পাবে না, কারণ বৃহস্পতি এখানে নিচস্থ হয়ে আছে, শনি অত্যন্ত খারাপ এবং চন্দ্র খুব ভালো নয়। রাহু রাহু মঙ্গল দেখুন, মঙ্গলটা এখানে ভালো ধরে, নিম্ন মঙ্গলটা খারাপ এবং রাহু খারাপ আছে, যার ফলে মালব্য যোগ কিন্তু উনি তার সুফল পাবে না। কারণ দেখুন, বৃহস্পতি আমাদের জ্ঞান, আধ্যাত্মিক জ্ঞান, সাংসারিক সুখ ভোগ দিয়ে থাকে। শনি আমাদের কর্মফলদাতা, এবং শনি কে থাকে? মানসিক হতাশা, দুরাশা, টেনশান, চাপ, উদ্বেগ এবং চড়াই সং মানে কাজ করতে গেলে তার যে কর্ম, আপনি যদি যতই হাতে যোগ থাকুন না কেন, আপনি যদি মানুষকে ঠকান, আপনি যদি শনিকে শ্রদ্ধা না করেন, শনির নৈসর্গিক কারকতা যাকে বলি সেটাকে যদি পালন না করেন, সে জায়গায় কিন্তু আপনাকে ভোগ করতে হবে। এই যে শনি, শনি দেখুন অত্যন্ত খারাপ অবস্থা আছে, মানে এই মানে ব্যক্তি ঋণগ্রস্ত এবং হাঁটুর বা পেছনের ব্যাক পেন যাকে তার ফলে, এবং এখানে আরেকটা দেখুন, এই যে বৃহস্পতি খারাপ, যার ফলে সাংসারিক অশান্তি, মানসিক টেনশান, মানসিক চাপ হয়ে গেছে। আর একটা জায়গা দেখুন চন্দ্র, এই চন্দ্র নেই বললেই চলে। এই চন্দ্র না থাকার জন্য কী হচ্ছে, মানে মানসিক চঞ্চলতা, মানসিক চঞ্চলতা থাকে, যে কোনো ডিসিশন নিতে কিন্তু আমাদের অসুবিধা হচ্ছে, মানসিক চঞ্চলতা। এবং গুরু কী হচ্ছে, মানসিক চঞ্চলতা আছে, যে কোনো কাজে মন দিতে পারছে না, এবং যে জায়গা থেকে আসে সে জায়গায় মন চঞ্চল হয়ে গেছে, যে কোনো ডিসিশন নেওয়ার জায়গায় দুবার ভাবছে, আগের চেয়ে পিছোচ্ছে, মনসে মানসিক হত হতাশাগ্রস্ত হয়ে পড়ছে, যার ফলে কী হচ্ছে, উনি সেই মালব্য যোগের ফলটা যেটা পাওয়ার কথা সেটা কিন্তু উনি পাচ্ছে না। এই হাত থেকে আপনাদের একটা বোঝাতে পারলাম, এই হাতটা পেয়েছিলাম বলতে শুক্র কিন্তু ভালো, শুক্র আমাদের জাগতিক সুখ ভোগ দিয়ে থাকে এবং দেওয়ার জন্য এসেছে, কিন্তু আপনি জাগতিক সুখ ভোগ করতে গিয়ে যেটা ন্যায্য, যেটা আপনার স্ত্রীকে সম্মান দিচ্ছেন না, আপনি ছোটোদের সম্মান করছেন না, গুরুজনদের সম্মান দিচ্ছেন না, আপনি দু নম্বরই পথে যাচ্ছেন, যে রবি রাহু যখন খারাপ হচ্ছে দু নম্বরই পথে যাচ্ছেন, দু নম্বরই কাজ করছেন, তখন কি করবে এই গ্রহগুলো আপনাকে কিন্তু উল্টো ফল দেবে। উল্টো ফল দেওয়ার ফলে কী হবে, সে জায়গা থেকে সে জায়গা থেকে কী হবে, আপনি কিন্তু সে সুফল পাবেন না, তার উল্টো ফল পাবেন, মানে দুর্নাম, হতাশা, যেখানে যাবেন সেখানে হওয়া কাজ হচ্ছে না, এবং দেখা যাচ্ছে যে যে কাজটা গেছেন সেখানটায় দুর্নাম পেতে হচ্ছে। যাই হোক, এইটা একটা দেখে বললাম। চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।